আপনি একজন হাউসওয়াইফ আছেন, আপনি একজন স্টুডেন্ট আছেন বা চাকরি করছেন, বাট মাথায় স্বপ্ন দেখছেন কিছু একটা ব্যবসা শুরু করবেন এবং সেই ব্যবসা যেন অনেক বড় হয়, বা আপনার মাথায় স্বপ্ন চলছে যে আমি একদিন একজন বড় বিজনেসম্যান হব। আজকের ভিডিওতে কিছু সময় আমার সঙ্গে থাকুন, মেবি হয়তো আপনার বুকের মধ্যে একটা সাহস আসতে পারে, হ্যাঁ এই ব্যবসাটা করে আমি জীবনে একজন সফল ব্যবসায়ী হতে পারি। নমস্কার, আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited. আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই যেভাবে আপনারা আমাদের সমস্ত প্রোডাক্টকে, বেঙ্গল ডিটারজেন্টের সমস্ত প্রোডাক্টকে ভালোবাসা দিচ্ছেন। লেমন শক্তি বাসন মাজা সাবানকে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়ে ওয়েস্ট বেঙ্গলে একটা ব্র্যান্ড তৈরি করেছেন, এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আজকে এমন একটা প্রোডাক্টের ব্যবসার কথা আপনাদের সঙ্গে আলোচনা করব যে ব্যবসাটা আগেও ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। যেই প্রোডাক্টের ডিমান্ড যত দিন যাচ্ছে মনে হচ্ছে আরও তত বেশি ডেভেলপ হচ্ছে, সেই প্রোডাক্ট কেনার চাহিদা মানুষের মনের মধ্যে যত দিন যাচ্ছে তত বেশি বাড়তে থাকছে। কি প্রোডাক্ট জানেন? Jewellery product. আজ থেকে দশ বছর আগের কথা যদি মনে আসে আমার, আমার মা মাসিরা, তো তখন আমার দশ বছর আগে যদি আমার বিয়েও হয়ে গেছিলো, তো তখন আমি আমার মিসেসকেও দেখেছি যে জুয়েলারির উপরে এখন যতটা জুয়েলারি কিনতে থাকে প্রতি মাসে, তখন একটা জুয়েলারি কিনলে বেশ কয়েকদিন চলতো, একটা কানের দুল কিনলে বেশ কয়েকদিন সেটা পরেই অফিসে যাচ্ছে। কিন্তু আজকের পাল্টে গেছে দুনিয়া। আজকে একটা কানের দুল পরে একটা মেয়ে খুব বেশি হলে তিন থেকে চার দিন সে অফিসে যাচ্ছে, তারপরে আর সেই দুলটা ইউজ করছে না। অর্থাৎ জুয়েলারি প্রোডাক্টের ডিমান্ড অনেক বেশি বাড়ছে। আর এই সময় যদি আমি আপনাকে বলি শুধু পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই ব্যবসাটা শুরু করে আপনি একটা কোটি টাকার সাম্রাজ্য তৈরি করতে পারেন, কেমন শোনাবে বলুন তো? সাউন্ডটা একটু অন্যরকম রাখছে না? দেখুন, ব্যবসা আগেও ছিল, এখনও আছে, কিন্তু আপনাকে চিন্তা করতে হবে আলাদাভাবে। শুধুমাত্র পাঁচ ছ বছরের মধ্যে জিভা যদি কয়েক কোটি টাকার ব্যবসা তৈরি করতে পারে এই ইন্ডাস্ট্রিতে এসে, তাহলে আপনি কেন পারবেন না? জিভার আগেও ভারতবর্ষে কয়েক লক্ষ মানুষ জুয়েলারি নিয়ে ব্যবসা করতো, এখনও কয়েক লক্ষ মানুষ জুয়েলারি নিয়ে ব্যবসা করে। আপনাকে শুধু চিন্তা ভাবনাটা পাল্টাতে হবে। আমি কিছু পাল্টানো চিন্তা ভাবনা নিয়ে কথা বলছি। প্রথমত, এই ব্যবসা আপনি কিভাবে করবেন? দুরকম অপশান আপনার হাতে রয়েছে। একটা হচ্ছে আপনি জুয়েলারি প্রোডাক্ট তৈরি করে সেটাকে সেল করবেন, এটা হচ্ছে একটা অপশান। সেকেন্ড অপশান কি আছে আপনার হাতে? যে মানুষ তৈরি করছে, প্রচুর মানুষ ফ্যাক্টরি খুলে তৈরি করছে, আপনি সেই তৈরি করা প্রোডাক্টটাকে কিনে সেটাকে বিক্রি করবেন নিজের ব্র্যান্ড করে। সেকেন্ড অপশানটা ভীষণ ভালো, অল্প পয়সায় আপনি শুরু করতে পারবেন, অর্থাৎ সেকেন্ড অপশানটাই বেছে নেবেন। এখানে পেপারস কি কি লাগবে? আপনি যেহেতু সারা ভারতবর্ষের মধ্যে আপনার প্রোডাক্ট বিক্রি করবেন, এই জন্য জিএসটি অবশ্যই শুরুতেই করতে হবে আপনাকে। আপনার একটা ব্র্যান্ড হওয়া দরকার।
ব্র্যান্ড তৈরি করতে হবে, এই জন্য ট্রেডমার্ক আপনাকে করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আর কি পেপারস লাগবে, ট্রেড লাইসেন্স লাগবে। এই তিনটে জিনিস আপনাকে লাগবেই লাগবে। দেন তারপরের কি কাজ আছে, আপনাকে ডিসাইড করা যে আপনি কোন প্রোডাক্টগুলোর উপরে কাজ করবেন। অনেক রকমের প্রোডাক্ট আছে, junk jewellery, oxidise jewellery, silver jewellery বা ইমিটেশন জুয়েলারি, কোনগুলোর উপরে কাজ করবেন সেটাকে ডিসাইড করুন। অনেকে মুক্ত নিয়ে কাজ করে, যেরকম চন্দ্রানী পালস শুধু মুক্ত নিয়ে কাজ করে। তো আপনি কোনটা নিয়ে কাজ করবেন এবং সেই প্রোডাকশন কোথা থেকে পাওয়া যাবে, সেই প্রোডাক্ট কোথা থেকে পাওয়া যাবে, কারা সেই প্রোডাক্টের প্রোডাকশন করে, সেইটাকে আপনি একটু খোঁজ করুন। কিভাবে খোঁজ করবেন? India Mart, Trade India, Google থেকে আপনি ম্যানুফ্যাকচারদের সঙ্গে গিয়ে দেখা করুন। আপনি চাইলে বড় বাজার থেকেও করতে পারেন। বড় বাজার একটা মার্কেট আছে, I think Bardhan market, মার্কেটটার নাম যতটা মনে পড়ছে আমার, পুরো তিনতলা না চারতলা বিল্ডিংটাই জুয়েলারি প্রোডাক্ট নিয়ে ভর্তি। আপনি সেখান থেকেও কিন্তু জুয়েলারি প্রোডাক্ট কিনতে পারেন। অর্থাৎ এটা হচ্ছে পারচেস করাটা। পারচেসটা আপনাকে খুব সাবধানে করতে হবে। যেরকম এখন রিসেন্ট দেখবেন সন্দীপ মহেশ্বরী নিজে জুয়েলারি প্রোডাক্টের বিজনেস শুরু করেছে। কেন শুরু করেছে? এই জুয়েলারি প্রোডাক্ট আপনার অনেকগুলো সুবিধা আছে, মানুষ রিপিটেড পারচেস করে। সেকেন্ড হচ্ছে এই জুয়েলারি প্রোডাক্ট সারা ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও আপনি সহজে শিপিং করতে পারবেন। অনেক হালকা, অনেক কম্প্যাক্ট, ছোট্ট বক্সের মধ্যে আপনি একটা হাজার হাজার টাকা দামের প্রোডাক্ট কুরিয়ার করতে পারবেন, আপনি ট্রান্সপোর্টে পাঠিয়ে দিতে পারবেন। অর্থাৎ শিপিংটা অনেক সহজ হয়ে যায়। এগুলো আরও অনেক সুবিধা আছে, বাট আমি আরেকটু পেছনে আসছি। আপনি ডিসাইড করে নিয়েছেন পারচেস করবেন, এবার যেই ব্র্যান্ড আপনি তৈরি করে ফেলেছেন সেই ব্র্যান্ডের একটা অস্তিত্ব রাখুন মার্কেটে। কিভাবে অস্তিত্ব করবেন? ফেসবুক খুলুন সেই ব্র্যান্ডের নামে, গুগলে একটা পেজ ওপেন করুন সেই ব্র্যান্ডের নামে, এবং একটা ওয়েবসাইট যদি করতে পারেন, ই কমার্স ওয়েবসাইট, একটা মোবাইল অ্যাপ যদি করতে পারেন, আরও ভীষণ ভীষণ ভালো হয়। আপনার মোবাইল অ্যাপ আছে, আপনার একটা ওয়েবসাইট আছে, এবং সেই ওয়েবসাইটে আপনি কি করছেন, আপনি প্রোডাক্টগুলোকে লিস্ট করছেন এবং ফেসবুক, ইনস্টাগ্রামের মাধ্যমে সেগুলোকে শেয়ার করছেন, মার্কেটিং করছেন। মার্কেটিংয়ের জন্য আপনি টাকা ইনভেস্টমেন্ট করছেন। আপনি যদি দশ টাকা খরচা করে দুশো টাকার প্রোডাক্ট বিক্রি করতে পারেন এবং সেখান থেকে যদি একশো টাকা লাভ হয়, তাহলে আপনি দশ টাকা কেন খরচা করবেন না? এইভাবে কি হচ্ছে, আপনার একটা ব্র্যান্ড, আপনার একটা ওয়েবসাইট, আপনার একটা মোবাইল অ্যাপ যত দিন যাচ্ছে তত বেশি ডেভেলপ হচ্ছে, যত দিন যাচ্ছে তত বেশি ডেভেলপ হচ্ছে। এই সময় ব্যাংকিং ট্রানজ্যাকশান অনলাইনে হচ্ছে, কারেন্ট অ্যাকাউন্টের থ্রু থেকে হচ্ছে। সুবিধা হচ্ছে কি, যদি আপনি মহিলা থাকেন, স্টার্ট আপ ইন্ডিয়াতে আপনি নিজেকে রেজিস্টার করে নিলেন, অর্থাৎ সেখান থেকে গভর্নমেন্টের স্কিমে আপনি লোন পেতে থাকবেন। ব্যবসাকে আরও বড় করতে হবে, আরও বড় করতে হবে, টাকা সহজে লোন পেয়ে যাবেন। যদি আপনি ছেলে হচ্ছেন কোনো অসুবিধা নেই, আপনি স্টার্ট আপ ইন্ডিয়াতে রেজিস্টার করে নিলেন, মুদ্রা লোন থেকে শুরু করে আরও বেশ কিছু লোন আছে যেগুলো এই ব্যবসার জন্য সহজে পেয়ে যাবেন, ব্যাংক আপনাকে দেওয়া শুরু করবে। প্রথমে বাইরের ফান্ডের দরকার নেই, আপনি এইভাবে ফান্ড নিন। ফান্ড নিয়ে যখন দেখছেন আরওআইটাকে ক্যালকুলেশন করতে হবে, return on investment, R O I calculation করে আপনাকে অ্যাডভার্টাইজমেন্ট চালাতে হবে। কোথায়? সোশ্যাল মিডিয়াতে। এছাড়া আপনি নিজেও সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট যেটা আছে, ফেসবুক, ইনস্টা যেটা আছে, সেখানে রোজ একটা দুটো তিনটে চারটে করে রিল পোস্ট করতে থাকুন। এখন এআই দিয়ে আপনার প্রোডাক্টের ইমেজগুলোকে সুন্দর সুন্দর তৈরি করুন, এআই দিয়ে আপনার প্রোডাক্টের ভিডিও তৈরি করুন, রিল তৈরি করুন, সেগুলোকে মার্কেটিং করুন। দেখবেন সহজে রোজ কয়েকশো অর্ডার আসা শুরু করবে, কয়েকশো অর্ডার আসা শুরু করবে। দেন একদিন আপনিও দেখবেন বসে আছেন শার্ক ইন্ডিয়াতে, ভালো লাগবে। আসুন না, বুকে সাহস নিয়ে কোনো বাঙালি যদি এইভাবে ব্যবসা করতে পারে, আমি ভীষণ ভীষণ খুশি হব। আইডিয়া ছিল আমার মাথায়, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ব্যবসা করবেন আপনি, অর্থাৎ আপনাকে কিন্তু সমস্ত প্ল্যান করতে হবে। এছাড়া আপনারা যারা দেখছেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না। অ্যান্ড এরপরে যদি আপনার মাথায় কোনো ব্যবসা নিয়ে কিছু কিরা চলছে, আপনি কমেন্ট করুন না আমাকে, শিবম দা এই ব্যবসা সম্পর্কে জানতে চাই, আমি ডিটেলস আপনাদেরকে আলোচনা করব, প্রমিস করছি। ভালো থাকবেন সবাই, আপনাদের ব্যবসায়িক জীবন আরও আরও অনেক ভালো হোক, আপনার ইনকাম, আপনার গ্রোথ সমস্ত কিছু আরও বেশি বাড়ুক, সেটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি। আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।